তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি কলার পাতায় মাছ ভাজবো। তো আমি তোমাদের সব কিছু দেখাবো মাছ কাটা দিয়ে, যে কি করে আমি কলার পাতায় মাছ ভাজি। তো আমার সঙ্গে শেরু আসছে, আর আমার পাতা কাটা কমপ্লিট। এই দুটো পাতায় আমি নিয়ে যাব ঘরে, আর এই দুটোই আমার হয়ে যাবে। তো এখন আমি ঘরে যাচ্ছি। মাছগুলো আমার মা কেটে দিচ্ছে। মাছগুলো ভালো করে মা ধুয়ে দিয়েছে। এখন আমি এতে মশলা মাখিয়ে নেব। তো দেখো কি কি মশলা দিই। ফার্স্টে আমি লবণ দিয়েছি, তাতে একটু হলুদ দিয়ে দেবো, একটু মরিচ পাউডার, আলু কুচি দিলে ভালো হয়, তো আমি আলু দিয়েছি, আর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে মাখিয়ে নেব এখন। আর তেল দিতে হবে, একটু বেশি তেল দিতে হয়। লাস্টে আমি একটু জিরে পাউডার দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে আমি এখন মাখিয়ে নেব। তো আমার মাখানো কমপ্লিট। এখন আমি পাতা সাজিয়ে নেব এগুলো। তো পাতায় একটু তেল দিতে হয়, কেন কি তেল দিলে মাছটা লেগে যায় না পাতায়। তো আমি তেলটা সারা পাতায় লাগিয়ে নেব পুরোটা। এখন মাছগুলো ভালো করে আমি সাজিয়ে নেব পাতায়। কমপ্লিট আমার সাজানো। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু কম করে তাওয়ায় দিয়ে দেবো মাছগুলো। তো আমি দিয়ে ঢেকে দিয়েছিলাম একটা প্লেট দিয়ে। ঢাকার পরে আমি এক সাইড করে হয়ে গিয়েছে, এখন আর এক সাইড একটু উল্টে দিয়ে আবার তাওয়ায় দিয়ে দেবো কম ফ্লেমে গ্যাসে। তো আর এক সাইড হওয়ার জন্য আমি আবার দিয়েছি। তো আমার এখন পাতায় মাছ কমপ্লিট। দেখো কত সুন্দর হয়েছে।